হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সকালে ঘুম থেকে উঠেই মনটা ভালো হয়ে গেল। অদ্ভুত সুন্দর একটা সকাল। নীল আকাশ, ঝকঝকে রোদ, মাঝে মাঝে পাখিদের ডাকাডাকি আর ঝিরঝির বাতাস। মজার বিষয়, মামা বাড়ির প্রায় সব কিছুই ঠিক আগের মতো আছে। শোবার ঘর, রান্নাঘর, পুকুর পাড়, বাঁশঝাড়, জামরুল গাছ, তবুও কেমন জানি ফাঁকা ফাঁকা লাগে। মাস্টার দাদু নেই, বাসু মামা ঢাকায়, সুশীল মামা নেই, যতদূর জানি হরিরা চলে গেছে ইন্ডিয়াতে। রবিনরা কোথায় আছে কে জানে। রাঙা দিদি নেই, কিন্তু তার হাতে রান্না করা লাল শাকের গন্ধ এখনও ভুলতে পারিনি।
ছোটবেলায় এই পুকুরে সাঁতার কেটেছি, এই গাছে নাম লিখেছি, এই পথে হেঁটে গেছি। এই পুকুরের মধ্যেই একটা হিজল গাছ ছিল, এখন আর নেই। মনে আছে হিজল গাছ থেকে পুকুরে লাফিয়ে পড়তাম। গোয়াল ঘরটা এখনও আছে, শুধু গরুগুলো নেই। লাল রঙের গরুগুলোর কপালে সাদা টিপ ছিল। মাস্টার দাদু গরুগুলোকে কি যে আদর করত। তাল গাছটা এখনও আছে।
এইসব আমাদের খেলার জায়গা, মাছ ধরার জায়গা, কিন্তু এখন অবহেলায় এই অবস্থা। আমাদের একটু বাজারে যেতে হবে। যেতে যেতে দেখলাম জনতা স্কুল। সামনে হলুদ গেঞ্জি পরা হিমু, সরি সামনে হলুদ গেঞ্জি পরা কমল। ওর বিয়ের কথাবার্তা ফাইনাল। আমরা সবাই আসলাম মিষ্টি খেতে।